দেখুন কিভাবে বিদেশি দুজন লোক নতুন টাকা নেওয়ার কথা বলে বিকাশের লোকের কাছ থেকে টাকা হাতিয়ে নেয়, দেখতে থাকুন। এখন যিনি টাকা গুনছেন তিনি হচ্ছে সেই বিকাশের লোক, আর তিনি সম্ভবত কোনো এজেন্টকে টাকা দিচ্ছেন। আর পাশেই যে কালো প্যান্ট পরে দাঁড়িয়ে আছে ওনারাই হচ্ছে সেই ফ্রড। এই যে একজন ঢুকলো, তারপর তার পেছনে পিছনে আরেকজন ঢুকলো। এই দুজন মিলেই বিকাশের লোকের কাছ থেকে টাকা হাতে নেবে। দেখতে থাকুন, এই যে বিকাশের লোকটি বাইরে চলে গেছিল হাঁটতে হাঁটতে, আবার দোকানে এসে দাঁড়ালো। একটু পরে এই লোকটি নতুন টাকা চাইবে। নতুন টাকা চাওয়ার কথা বলেই কিভাবে সুনিপুণ কৌশলে টাকাগুলো হাতে নেয় দেখতে থাকুন। দেখেন দেখেন কিভাবে দাঁড়িয়ে আছে, একবারে ভদ্রলোক, চুরি করে কি ভদ্রলোকের ভানটা নিয়েছে দেখেন।
নতুন নতুন দেয়। ওটা লাগবো, কটা লাগবো, কয়টা লাগবো, কয় পিস? এক পিস।
দেখুন কিভাবে আরেকজন দোকানদারকে সেলফি তোলার কথা বলে বাইরে নিয়ে যাচ্ছে।
এখন দেখবেন প্যান্ট শার্ট পরা ভদ্রলোক চোর কিভাবে বিকাশের লোককে বোকা বানিয়ে অর্ধেক টাকা হাতের মুঠে রেখে পকেটে ঢোকায়। এই দেখুন কিভাবে পকেটে ঢোকালো। আর এখন সে গুছিয়ে দিবে তার টাকা পয়সা এবং ব্যাগে রেখে দিবে। এদিকে বিকাশের লোকটি বুঝতেই পারেনি যে তার ব্যাগ থেকে টাকা চুরি হয়ে গেছে তার চোখের সামনেই। এত নিখুঁতভাবে সে কাজটি করেছে যে কেউ ধোঁকা খেতে বাধ্য হবে। কিছু টাকা সে হাতের মুঠে ভাঁজ করে রেখেছে এবং কিছু টাকা উপরে, কিছু টাকা সবগুলো আনাম রেখেছে, আর ভাঁজ করা টাকাগুলো সে কৌশলে পকেটে ঢুকিয়ে ফেলেছে। এদিকে সেলফি তুলে দোকানদার দোকানে ঢুকছে আর ও বাটপার কাজ সেরে দোকান থেকে বের হয়ে গেল। বেচারা বিকাশের লোক বুঝতেই পারলো না যে তার ব্যাগ থেকে টাকা, তার হাত থেকে টাকা হাওয়া হয়ে গেল।